বৈশাখী নামে জাতিকে শেখায় নতুন পূজার ঢং। এরা হোলি খেলে মুসলিম নারীদের শরীরে ছিটায় রং। এরা বৈশাখী নামে জাতিকে শেখায় নতুন পূজার ঢং। এরা হোলি খেলে মুসলিম নারীদের শরীরে ছিটায় রং, শরীরে ছিটায় রং, শরীরে ছিটায় রং, শরীরে ছিটায় রং। এরা গণমাধ্যমে মিঠা কথা বলে, জাতির শিকড় কাটে তলে তলে। চেতনার নামে দেশপ্রেমিকের মাঝে মাঝে ধরে ভং, চেতনার নামে দেশপ্রেমিকের মাঝে মাঝে ধরে ভং। নীতি প্রগতির আড়ালে এরাই নেশাখোর উন্মাদ। এরা কেউ নয়, এরা চিরচেনা কিছু নাস্তিক মোরতাদ, নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, চিনে নাও নাস্তিক মুরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মুরতাদ। ধর্মদ্রোহী, সমাজ ধ্বংসী নাস্তিক মুরতাদ। প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মুরতাদ। এরা রাষ্ট্রের কাঁধে ভর করে চলে, সংস্কৃতি করে গ্রাস। এরা সরকার কেউ ভুলিয়ে খাওয়ায়।